প্রিয় বন্ধুরা, নবীজি রোজা মোবারকের সামনে আমরা বসে আছি। ওই যে নীল গম্বুজ রোজা মোবারকের সামনে। এই দেখেন ফ্যানের মধ্যে থেকে এসি ফ্যান, বাতাস, ঠান্ডা বাতাস, শীতল হাওয়া চতুর্দিক দিয়ে। এবং এগুলো হচ্ছে ছাতাগুলা, ছাতাগুলা এখন বন্ধ করে ফেলছে। এখানে আব্বা আর বোন জামাই যে আরাম করে শুয়ে পড়ছে। শান্তি জায়গা, এই শান্তি জায়গা। এশার নামাজ পড়ে আমরা এইখানে এখন আমরা বসে আছি। ওই যে বাউন্ডারিটা দেখতেছেন আপনারা, এই বাউন্ডারিটা, ওই সাদা বাউন্ডারিটা জান্নাতুল বাকি, যেখানে শত শত সাহাবীরা শুয়ে আছেন। আর আমরা এখন বসে আছি, একটু পরে জান্নাতে যাব নবীজি রোজা মুবারকের সামনে, যেখানে দুই রাকাত নামাজ পড়তে হয়, পড়া যায়। এটা হচ্ছে রিয়াদুল জান্নাহ, এখানে যাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।